এই গনস্রোত দেখে অনেকের অন্তরে জ্বা'লা। 21 তারিখের খেলায় হারবে, এই জন্যে সর্ব অঙ্গে ব্যথা, ঘুম আসতেছে না। যাদের আশপাশে লোকজন থাকে, কয় রে ভাই, তুমি তো ঘুম হারাম করে লাইছো, ট্যাবলেটও ঘুম ধরে না। আমরা এই মুহূর্তে মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে অল্প কিছু সময় আছে, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলতে চাই। আমাদের গণজোয়ার দেখে অনেকে বলছে বাহির থেকে নাকি লোক আসে। এই ডাইসে যারা বসা আছেন, নবীগঞ্জের দুইজন অতিথি ছাড়া বাকি সবাই সাত কাফনের কিনা? ক্যামেরাম্যান, আপনি ক্যামেরাটা ধরেন, এই যে এইদিকে ক্যামেরাটা ধরেন, ডাইসে। আপনি আজকে সাক্ষী হন, এই ডাইসে যারা দাঁড়ানো আছে আর আমাদের পাহারা রক্ষী যারা বসা আছে, আপনারা সাত কাফনের কিনা? হাত তুলে দেন, সাত কাফনের যারা আছেন। সামনে ডাইসে সাত কাফনের লোক আছে কিনা? আবার সামনে যারা সাত কাফনের আছে, একটু হাত তুলে দেখান তো, সাত কাফনের লোক আছে কিনা? আছে।
ওই কোন সে মার্কা? সবাই বলো, সাত কাফনের মার্কাটাকে, আনোয়ার ভাইয়ের মার্কাটাকে। ধন্যবাদ।
স্নানঘাটের গণজোয়ার, জায়গা দিতে পারি নাই, 7-8 হাজার মানুষ। পুটিজুরিতে গতকালকে প্রায় 5000-এর ঊর্ধ্বে মানুষ। এই গণস্রোত দেখে অনেকের অন্তরে জ্বা'লা। 21 তারিখের খেলায় হারবে, এই জন্যে সর্ব অঙ্গে ব্যথা, ঘুম আসতেছে না। যাদের আশপাশে লোকজন থাকে, কয় রে ভাই, তুমি তো ঘুম হারাম করে লাইছো, ট্যাবলেটও ঘুম ধরে না। আমরা খবর রাখি তো, রাত্রে ঘুমায় না, আমরা ঘুমাইলে ঘুমাই, কারণ আমাদের ভরসা একমাত্র আল্লাহর উপরে। জনগণ আমাদের সাহস এবং শক্তি, জনগণের ভালোবাসা আমাদের শক্তি এবং প্রেরণা, কিন্তু ভরসা আমার কার উপরে? আমাদের দোয়াত কলমের ভরসা কার উপরে? সকল বাধা বিপত্তি পাড়ি দিয়ে, প্রাচীরকে ডিঙ্গিয়ে, সীসাঢালা প্রাচীরের বাঁধকে ভেঙ্গে দোয়াত কলম মার্কার প্রতীকের ভালোবাসার মানুষরা 21 তারিখে বিজয়ের মালা পরবে ইনশাআল্লাহ।
স্লোগান দিবেন না, শুনেন, লম্বা চড়া কোনো কথা নাই। সব মিটিংয়েই বলি, মসজিদের ইমাম নিয়োগ দিতে সব দেখেন, মাথা থেকে পা পর্যন্ত সব দেখেন। উপজেলা পরিষদে ইমাম বানাইবেন, এক ঠেঙ্গের উপরে এক ঠেং তুললা সিগারেট খাইবো, তারে কি ইমাম বানায়? উপজেলা পরিষদের চেয়ারম্যান মানে ওই উপজেলার চেয়ারম্যান, ওই উপজেলার কি? চেয়ারম্যান মানে ওই উপজেলার ইমাম। কারণ ইমাম সাতকাপনের মানুষ যারা আছেন, সব মিটিংয়ে বলতেছি, আপনারা সাতকাপনের মানুষ মারা যাওয়ার পরে জানাজার নামাজ পড়ানোর জন্য ইমামের প্রয়োজন আছে না নাই? যদি ইমাম না থাকে, উপজেলা পরিষদের চেয়ারম্যান পড়ানোর দায়িত্ব, ঠিক না বেঠিক? এতে ইমাম আপনারা নিয়োগ করার মেধা, আপনাদের জ্ঞান আছে, আপনাদের কাছে বিচার রেখে গেলাম। আপনাদেরকে এখন অনেকভাবে উস্কানি দেওয়া হবে, ইট পাটকেল মারা হবে, দুর্গন্ধময় অপবাদ দেওয়া হবে। আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না, সর্বোচ্চ ধৈর্যের মোকাবেলা দিবেন। আল্লাহর রাসূলকে উটের নাড়িভুঁড়ি যখন মাথায় দেওয়া হয়েছিল, বিজয়ের লক্ষ্যে, মক্কা বিজয়ের লক্ষ্যে আল্লাহর নবী ধৈর্য ধরেছিলেন। আমরাও গরিব, দুঃখী, মেহনতি, মসজিদ, মাদ্রাসা, রাস্তা, কালভার্টের উন্নয়নের জন্য, 21 তারিখের বিজয়ের জন্য আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিব। কোনো হাঙ্গা দাঙ্গা মাইর মোকদ্দমায় আমরা যাব? যাবেন না। ধৈর্য ধরতে পারবেন তো? পারবেন তো?